আসসালামু আলাইকুম। আপনি কি বাড়ি করতে চাচ্ছেন? তাহলে এই বাড়ির ভিডিওটি দেখে নিন। এই বাড়িটিতে কি পরিমাণ জায়গা লাগবে এবং কি পরিমাণ রুম আছে এবং কত টাকা খরচ হবে এবং বিস্তারিত আমি আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখে নিন। এই বাড়িটিতে মোট 3টি বেডরুম এবং একটি ওয়েটিং রুম সহ এবং 2টি বাথরুম এবং একটি কিচেন রুম সহ ডাইনিং ড্রয়িং স্পেস সহ এই বাড়ির ডিজাইনটি করা হয়েছে। এই বাড়িটিতে একটি ওয়েটিং রুমের সামনে বারিন্দা আছে পোর্সের সামনে এবং একটি রুমের সাথেও এই বাড়িটিতে একটি বারিন্দা রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন উপরের ডিজাইনটি, উপর থেকে বাড়িটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে এবং সাইডের দৃশ্যগুলোও কিন্তু খুব সুন্দর এবং জানলার সানসেটগুলোও খুব সুন্দরভাবে মডেলিং করা হয়েছে। আপনারা চাইলে ছাদে অনেক কিছু ব্যবহার করতে পারবেন, বিভিন্ন ফুলের বাগান এবং বিভিন্ন কিছু শুকাতে পারবেন। এবং এখন দেখতে পাচ্ছেন সামনের ডিজাইন, আমরা অ্যাঙ্গেল আকারে দেখলেও বাড়ির ডিজাইনটি খুব সুন্দর লাগবে। ওকে, এখন আমরা ইন্টেরিয়র ডিজাইন দেখবো ভিতরে। আসলে দেখেন ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িতে মোট 3টি বেডরুম, একটি ওয়েটিং রুম, অর্থাৎ ওয়েটিং রুমে আমাদের কোনো ফার্নিচার বসানো হয়নি। ওয়েটিং রুমের সাথেই আমাদের কিন্তু ড্রয়িং স্পেস, অর্থাৎ ড্রয়িং স্পেস, আপনাদের গেস্ট আসলে এখানে বসতে পারবেন। এবং সাথে একটি আমাদের ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসের সাথে আমাদের স্টেয়ার আছে এবং দুটি বাথরুম দেখতে পাচ্ছেন, একটি বাথরুম কমন এবং একটি অ্যাটাচ, সাথে একটি দেখতে পাচ্ছেন কিচেন রুম। কিচেন রুমটা খুব সুন্দর এবং চমৎকারভাবে আপনারা সাজিয়ে নিতে পারবেন। এবং এই বাড়িটা করতে কি পরিমাণ মালামাল লাগবে, খরচ লাগবে, এখন আমি 2D plan দেখাবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই বাড়িটিতে মোট দেখতে পাচ্ছেন, আমি কিন্তু 3D আপনাদের একটু আগে দেখাচ্ছি 3Dতে। এই বাড়িটিতে মোট 3টি বেডরুম আছে। দেখেন এই যে এই বেডরুম, একটা বেডরুম, এখানে ওয়েটিং রুম, 3টা বেডরুম, 3 কর্নার 3টা বেডরুম, এখানে স্টেয়ার এবং টয়লেট আছে। আপনারা চাইলে পাশে একটা টয়লেট নিয়ে দিতে পারবেন এবং এর পাশেও একটা বেডরুম, আর এই পাশে আমাদের কিচেন রুম, আর সামনে আমাদের পোর্স আছে। এখানে আমাদের আছে পোস্ত আছে 34 ফিট 8 ইঞ্চি এবং দৈর্ঘ্য আছে অর্থাৎ 32 ফিট 3 ইঞ্চি, অর্থাৎ আমাদের জায়গা আছে মোট 1200 স্কোয়ার ফিট। আপনারা চাইলে একটু কম বেশি করে নিতে পারবেন। আসলে এই বাড়িটা নির্মাণ করতে আমাদের মোট একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে আমাদের খরচ হবে মোট 17 লক্ষ টাকা। এবং যদি আমরা দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করি তাও আমাদের খরচ হবে 18 লক্ষ টাকা। এবং আমরা যদি তিনতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট করি তাহলে আমাদের খরচ হবে 30 লক্ষ টাকা। আপনারা যারা এরকম সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন এবং এই সাইজের বাড়ি করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ইন টোটাল কাজ করে দেবো এবং বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে দেবো। আমার এই ভিডিওটি এবং এই আমার বাড়ির ডিজাইনটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং শেয়ার করবেন।